বলতে পারবো কেউ? নিরাপদে থাকার জন্য, ঠিক না? আজকে আমাদের মঞ্চে আমাদের প্রিয় ভাই উপস্থিত আছেন, আমরা আশা করি তিনি অবশ্যই নির্বাচিত হবেন এবং নির্বাচিত হলে সর্বপ্রথম তিনি আমাদেরকে দিবেন কি? নিরাপত্তার নিশ্চয়তা, ঠিক কিনা? ধন্যবাদ। এছাড়াও আমাদের স্বাস্থ্যকর পরিবেশ, জলাবদ্ধতা নিরসন সহ যে সামাজিক উন্নয়নগুলো আছে সেগুলোর দিকে তাকে দৃষ্টি রাখার জন্য আহ্বান করছে। আমি জানি উনি ভাই একটা আমরা কজন নামে একটা সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা, অতএব তিনি জানেন কিভাবে সামাজিক কর্মকাণ্ড করতে হয়। এছাড়াও আমরা শুধুমাত্র যে প্রশাসন কিংবা আমাদের জননেতাদের উপর নির্ভর থাকবো আমাদের সমাজ ঠিক রাখার জন্য, আমাদের মহল্লা ঠিক রাখার জন্য, এটা না, কিন্তু আপনার আমারও কিছু দায়িত্ব কর্তব্য আছে, আছে না? আপনি যদি আপনার ঘর গোছায় রাখতে পারেন, আপনি আপনার মহল্লা পরিষ্কার পরিচ্ছন্ন গোছায় রাখতে পারবেন, নিরাপত্তা রাখতে পারবেন। আমরা ভাইকে আশ্বাস দিচ্ছি, তিনি যদি নির্বাচিত হন, প্রয়োজনে আমাদের যুব সমাজ রাজনীতির বাইরে যে সামাজিক অবস্থান থেকে স্বেচ্ছাসেবী হিসেবে ওনার সঙ্গে কাজ করতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ জিয়াদ হোসেনকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব 14 ক্রিকেট দলের সাবেক ক্রিকেটার জনাব লোকনাথ রায় আদিত্যকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে। ক্রিকেটার লোকনাথ রায় আদিত্যকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে একটি বক্তব্য দিতে এসেছি। আসসালামু আলাইকুম সবাইকে। তারুণ্যের ভাবনায় পরিবর্তনের ডাক ঢাকা-১০। আসলে এখানে কিছু আর বলার নেই। আমাদের স্যার শেখ রবিউল আলম রবি স্যারকে আমি আসসালামু আলাইকুম জানাচ্ছি। আজকের বক্তব্যটা হলো আমাদের, আমি প্র্যাকটিস করি ধানমন্ডি ক্রিকেট একাডেমি মাঠে। ওই মাঠের আসলে আমাদের সবই ভালো। যদি আমাদের শেখ রবিউল আলম স্যার যদি আমাদের নির্বাচিত হন, পরে সেই মাঠে আরো উন্নতি হবে, এটাই আমরা কামনা করছি। আসসালামু আলাইকুম।
Thank you. এবার আসবে হলো মাহির ইসলাম পলক। আমি মাহির ইসলাম পলককে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি মাহি ইসলাম পলক, একজন student, পাশাপাশি স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছি। অনেকে অনেক ধরনের সমস্যার কথা বললেন, তবে আমি এমন একটি সমস্যার কথা তুলে ধরছি যেটা আমাদের সবাইকে এবং আমাদের এলাকাকে রিপ্রেজেন্ট করছে, সেটা হচ্ছে পরিচ্ছন্নতা। আমরা সমাজের বড় বড় সমস্যা নিয়ে কথা বলি, আমরা কথা বলি চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি এবং নানান বিষয় নিয়ে। তবে আমরা সবাই পরিচ্ছন্নতার বিষয়টাকে কেন এড়িয়ে চলি? আচ্ছা, একটা কথা বলি, আমরা সবসময় বলি don't judge a book by her cover, তবে এটা কি সবসময় হয়? সবসময় কিন্তু এটা হয় না। আমরা কি করি, মানুষের পোশাক আশাক দেখে সেটাকে বিবেচনা করি এবং সেটা দীর্ঘদিন যাবৎ আমাদের সমাজে চলমান রয়েছে। ইন্টারেস্টিং একটা কথা মনে পড়লো হঠাৎ, ঢাকা 10 আসনের 55 নং ওয়ার্ড, আপনারা কি জানেন বর্তমান ঢাকা সিটির জনসংখ্যার দিক থেকে সব থেকে বড় ওয়ার্ড হচ্ছে 55 নং ওয়ার্ড। আয়তনের দিক থেকে না হলে জনসংখ্যার দিক থেকে সব থেকে বড় ওয়ার্ড হচ্ছে 55 নং ওয়ার্ড। আমি দীর্ঘ 3 মাস যাবৎ 55 নং ওয়ার্ডে পরিচ্ছন্নতা নিয়ে কাজ করছি। পাশাপাশি আমি বলি, আমি একটি সংগঠনে প্রতিনিধিত্ব করছি, বিডি ক্লিন, ঢাকা দক্ষিণ 4 নং টিম এবং 18 নং টিম, অর্থাৎ কামরাঙ্গীরচর এবং হাজারীবাগ। ঢাকা-১০ আসনের গুরুত্বপূর্ণ দুইটি এলাকা কামরাঙ্গীরচর এবং হাজারীবাগ, এই দুইটি এলাকাকে প্রতিনিধিত্ব করছি। আমরা গত 3 মাস যাবৎ যখন এই এলাকাগুলোতে কাজ করছি, সার্ভে করছি যে আসলে পরিবর্তনটা কোথায় নিয়ে আসা দরকার, তখন আমরা প্রায় 3 থেকে 4টি সমস্যা খুঁজে পেলাম এই পরিচ্ছন্নতা ইস্যুটাকে নিয়ে। প্রথম, ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক নেই, অর্থাৎ আমার যে এলাকার ড্রেনেজ সিস্টেমটা সেটা ঠিক নেই, যার জন্য student থেকে শুরু করে চাকরিজীবীদের থেকে শুরু করে সবাই আমরা দৈনন্দিন হেনস্থার শিকার হচ্ছি। পাশাপাশি বর্জ্য ব্যবস্থাপনা ঠিক নেই। গতকাল রাতের কথা বলি, 55 নং ওয়ার্ডে এটি সত্য যে হাজারীবাগের পাশাপাশি 10 আসনের 55 নং ওয়ার্ড, যেটি জনসংখ্যার দিক থেকে সব থেকে বড়, এই ওয়ার্ডে একটিও আপনার ই নেই, এখানে হচ্ছে ডাম্পিং স্টেশন নেই। অর্থাৎ ময়লাগুলো যে আমরা বাসা থেকে যে নোংরাটা হয়, এই নোংরাটা যে ডাম্প করবে সেটার জন্য কোনো নির্দিষ্ট জায়গা নেই। আমরা যখন 56 নং ওয়ার্ডের সামনে দিয়ে যাই, পুরো ডাম্পিং স্টেশনের সামনে রাস্তার ব্লক হয়ে যায়, অর্থাৎ মানুষ ওখান থেকে হাঁটতে পারে না। তারা এখানে জনগণ হেনস্থার শিকার হচ্ছে। এবং সব থেকে দুর্ভাগ্যের বলা চলে এটা আমাদের, যে নাগরিক গড়ার কারিগর আমরা যাদেরকে বলি, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে আমাদের নাগরিক গড়ার কারিগর। তারা আমাদেরকে বিভিন্ন ধরনের জিনিস শেখায়, অথচ তারা স্কুলে যখন পিটি হয় এবং অন্যান্য সেশন হয়, সেখানে পরিচ্ছন্নতা নিয়ে কোনো সেশন থাকে না। আমি রবিউল আলম রবিউল চাচুর কাছে আমার অনুরোধ রইল এবং তার কাছে একটি কোশ্চেন রইল যে যদি তিনি নির্বাচিত হন, তাহলে এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে এই যে কারখানাগুলো, যে কারখানায় প্রতিনিয়ত আদর্শবান সুনাগরিক তৈরি হয়, আগামী ভবিষ্যৎ তৈরি হয়, তাদেরকে নিয়ে সে কি ধরনের পরিকল্পনা করছে এবং তাদেরকে একটি আদর্শ রাষ্ট্র এবং আদর্শ সমাজ গঠনে যে পরিচ্ছন্নতার যে সেগমেন্টটা, এখানে হচ্ছে সে কি ধরনের কার্যক্রম, কি ধরনের পরিকল্পনা তিনি করেছেন। কেননা আমরা দেখলাম বিভিন্ন স্কুলগুলোতে পরিচ্ছন্নতা নিয়ে আলাদা কোনো সেশন হয় না, তাদেরকে পরিচ্ছন্নতা শেখানো হয় না। একটা কথা বলতে চাই, যদি আমরা নিজেদের অন্তরের মধ্যে পরিচ্ছন্নতা না নিয়ে আসতে পারি, যদি আমরা নিজেদেরকে পরিচ্ছন্ন এবং আশপাশের সমাজকে পরিচ্ছন্ন না করতে পারি, তাহলে কখনো আমরা আদর্শবান সুনাগরিক হতে পারবো না। এবং বলতে চাই, বাড়ি আমার গাড়ি আমার, রাখছি পরিষ্কার, নোংরা করছি দেশের মাটি, দেশটা তবে কার? এই দেশটা অবশ্যই আমাদের, অর্থাৎ এই দেশকে পরিচ্ছন্ন রাখার দায়িত্ব আমাদের। যেদিন আমরা দেশকে পরিচ্ছন্ন করে তুলতে পারবো, আমাদের সমাজকে পরিচ্ছন্ন করে তুলতে পারবো, ওই দিন বাংলাদেশ হবে একটি শক্তিশালী এবং আদর্শবান সুনাগরিকের রাষ্ট্র হিসেবে গড়ে উঠবে বাংলাদেশ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্বেচ্ছাসেবক মাহিম ইসলাম পলককে তার গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি নিউজ প্রেজেন্টার মুশফিকা হক ডায়না আপাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। তারুণ্যের ভাবনায় পরিবর্তনের ডাক, ঢাকা-১০ শীর্ষক আজকের এই তারুণ্যের সমাবেশ প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা-১০ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব শেখ রবিউল আলম রবি ভাই সহ মঞ্চের সামনে থাকা ঢাকা-১০ আসনের সকল তরুণ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি মুশফিকা হক জায়না বলছি, একজন ব্যবসায়ী এবং নিউজ প্রেজেন্টার। আমি আজকে মহিলাদের নিরাপত্তা নিয়ে কথা বলবো। Actually, women's safety is a fundamental human right, not a privilege, and essential for thriving society. True security means freedom from fear in public, private, and digital space, allowing women to contribute fully to society. কিছুদিন আগে dhakauniversity-র একটা মেয়েকে খুব বাজেভাবে হেনস্থ করা হয়েছে। তো যাকে মানে হেনস্থ, যে হেনস্থ হয়েছে সে তো ফুলের মালা দিয়ে বরণ করে নিয়ে দেখলাম যে খুব সুন্দরভাবে বেরিয়ে এসেছে পাওয়ারের মাধ্যমে, জানি না সে কোন পাওয়ার ইউজ করেছে। তো এরকম হেনস্থাকারী যদি ঢাকা-১০ আসনে থাকে, তো রবি ভাই কি তাকে শাস্তি প্রদান করবেন, নাকি উনি এভাবে করেই ফুলের মালা দিয়ে পুরস্কৃত করবেন। আমি ভাইয়ার কাছে আবেদন জানাচ্ছি, আকুল আবেদন, আমরা এসব দেখার পর অ্যাকচুয়ালি মানে সিকিউরিটিটা আমরা খুব স্ট্রং চাচ্ছি। আমরা মহিলারা সবাই এই 10 আসন থেকে চাচ্ছি যে আমরা আমাদের পোশাক আশাক নিয়ে এই আসনে কেউ যেন নিরাপত্তায় না ভুগি। এবং আমি একজন নিউজ প্রেজেন্টার এবং নারী উদ্যোক্তা হিসেবে আমি বলছি, আমার অনেক সময় আসতে আসতে রাত হয়ে যায়, তো সেই ক্ষেত্রে অনেক সময় আমরা রিক্সায় চলি। তো মহিলা মানুষ তো স্বাভাবিক, সবসময় তো গাড়ি সম্ভব না, রিক্সায়ও থাকি। তো এই ক্ষেত্রে আমার এলাকাবাসী যে আসনে যে 10
আচ্ছা, আমরা তো যুদ্ধ করে স্বাধীনতা এনেছিলাম কি জন্য বলতে পারবো কেউ? নিরাপদে থাকার জন্য, ঠিক না? আজকে আমাদের মঞ্চে আমাদের প্রিয় ভাই উপস্থিত আছেন, আমরা আশা করি তিনি অবশ্যই নির্বাচিত হবেন এবং নির্বাচিত হলে সর্বপ্রথম তিনি আমাদেরকে দিবেন কি? নিরাপত্তার নিশ্চয়তা, ঠিক কিনা? ধন্যবাদ। এছাড়াও আমাদের স্বাস্থ্যকর পরিবেশ, জলাবদ্ধতা নিরসন সহ যে সামাজিক উন্নয়নগুলো আছে সেগুলোর দিকে তাকে দৃষ্টি রাখার জন্য আহ্বান করছে। আমি জানি উনি ভাই একটা আমরা কজন নামে একটা সামাজিক সংগঠনের প্রতিষ্ঠাতা, অতএব তিনি জানেন কিভাবে সামাজিক কর্মকাণ্ড করতে হয়। এছাড়াও আমরা শুধুমাত্র যে প্রশাসন কিংবা আমাদের জননেতাদের উপর নির্ভর থাকবো আমাদের সমাজ ঠিক রাখার জন্য, আমাদের মহল্লা ঠিক রাখার জন্য, এটা না, কিন্তু আপনার আমারও কিছু দায়িত্ব কর্তব্য আছে, আছে না? আপনি যদি আপনার ঘর গোছায় রাখতে পারেন, আপনি আপনার মহল্লা পরিষ্কার পরিচ্ছন্ন গোছায় রাখতে পারবেন, নিরাপত্তা রাখতে পারবেন। আমরা ভাইকে আশ্বাস দিচ্ছি, তিনি যদি নির্বাচিত হন, প্রয়োজনে আমাদের যুব সমাজ রাজনীতির বাইরে যে সামাজিক অবস্থান থেকে স্বেচ্ছাসেবী হিসেবে ওনার সঙ্গে কাজ করতে আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।
ধন্যবাদ জিয়াদ হোসেনকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশ অনূর্ধ্ব 14 ক্রিকেট দলের সাবেক ক্রিকেটার জনাব লোকনাথ রায় আদিত্যকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে। ক্রিকেটার লোকনাথ রায় আদিত্যকে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছে।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে একটি বক্তব্য দিতে এসেছি। আসসালামু আলাইকুম সবাইকে। তারুণ্যের ভাবনায় পরিবর্তনের ডাক ঢাকা-১০।
আসলে এখানে কিছু আর বলার নেই। আমাদের স্যার শেখ রবিউল আলম রবি স্যারকে আমি আসসালামু আলাইকুম জানাচ্ছি। আজকের বক্তব্যটা হলো আমাদের, আমি প্র্যাকটিস করি ধানমন্ডি ক্রিকেট একাডেমি মাঠে। ওই মাঠের আসলে আমাদের সবই ভালো, যদি আমাদের শেখ রবিউল আলম স্যার যদি আমাদের নির্বাচিত হন পরে সেই মাঠে আরো উন্নতি হবে, এটাই আমরা কামনা করছি। আসসালামু আলাইকুম।
Thank you. এবার আসবে হলো মাহির ইসলাম পলক। আমি মাহির ইসলাম পলককে তার বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি মাহি ইসলাম পলক, একজন student, পাশাপাশি স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছি। অনেকে অনেক ধরনের সমস্যার কথা বললেন, তবে আমি এমন একটি সমস্যার কথা তুলে ধরছি যেটা আমাদের সবাইকে এবং আমাদের এলাকাকে রিপ্রেজেন্ট করছে, সেটা হচ্ছে পরিচ্ছন্নতা। আমরা সমাজের বড় বড় সমস্যা নিয়ে কথা বলি, আমরা কথা বলি চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি এবং নানান বিষয় নিয়ে, তবে আমরা সবাই পরিচ্ছন্নতার বিষয়টাকে কেন এড়িয়ে চলি। আচ্ছা, একটা কথা বলি, আমরা সবসময় বলি don't জাজ a book by her cover, তবে এটা কি সবসময় হয়? সবসময় কিন্তু এটা হয় না। আমরা কি করি, মানুষের পোশাক আশাক দেখে সেটাকে বিবেচনা করি এবং সেটা দীর্ঘদিন যাবৎ আমাদের সমাজে চলমান রয়েছে। ইন্টারেস্টিং একটা কথা মনে পড়লো হঠাৎ, ঢাকা 10 আসনের 55 নং ওয়ার্ড, আপনারা কি জানেন বর্তমান ঢাকা সিটির জনসংখ্যার দিক থেকে সব থেকে বড় ওয়ার্ড হচ্ছে 55 নং ওয়ার্ড। আয়তনের দিক থেকে না হলে জনসংখ্যার দিক থেকে সব থেকে বড় ওয়ার্ড হচ্ছে 55 নং ওয়ার্ড। আমি দীর্ঘ 3 মাস যাবৎ 55 নং ওয়ার্ডে পরিচ্ছন্নতা নিয়ে কাজ করছি। পাশাপাশি আমি বলি, আমি একটি সংগঠনে প্রতিনিধিত্ব করছি, বিডি ক্লিন, ঢাকা দক্ষিণ 4 নং টিম এবং 18 নং টিম, অর্থাৎ কামরাঙ্গীরচর এবং হাজারীবাগ। ঢাকা-১০ আসনের গুরুত্বপূর্ণ দুইটি এলাকা কামরাঙ্গীরচর এবং হাজারীবাগ, এই দুইটি এলাকাকে প্রতিনিধিত্ব করছি। আমরা গত 3 মাস যাবৎ যখন এই এলাকাগুলোতে কাজ করছি, সার্ভে করছি যে আসলে পরিবর্তনটা কোথায় নিয়ে আসা দরকার, তখন আমরা প্রায় 3 থেকে 4টি সমস্যা খুঁজে পেলাম এই পরিচ্ছন্নতা ইস্যুটাকে নিয়ে। প্রথম, ড্রেনেজ ব্যবস্থাটা ঠিক নেই, অর্থাৎ আমার যে এলাকার ড্রেনেজ সিস্টেমটা সেটা ঠিক নেই, যার জন্য student থেকে শুরু করে চাকরিজীবীদের থেকে শুরু করে সবাই আমরা দৈনন্দিন হেনস্থার শিকার হচ্ছি। পাশাপাশি।